চট্টগ্রাম সমিতি ইউকে আয়োজিত এবারের মেজবান হচ্ছে ইউরোপের লার্জেস্ট মেজবানি। ওইটা হবে আপনার 6ই অক্টোবর সানডে লাঞ্চের টাইমে the উইলো ব্যাংকুয়েটিং হল। ওখানে প্রায় আমরা 4 থেকে 5 হাজার মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করছি। ওই হলটা হচ্ছে, আপনারা জানেন, ইস্ট লন্ডনের one of the largest hall with 250 car parking space, 18 acres ground and over two floors. তো এত চমৎকার একটা হলে ইউরোপের লার্জেস্ট মেজবানি করা হচ্ছে এই কারণেই, চট্টগ্রামের যারা মানুষ আছে তারা যে একটা খুব একটা মানে খুব ভালো হোস্ট, এই হোস্টটা প্রমাণ করার জন্য করা। মেজবানি একটা আরবি শব্দ, এটার অর্থ হোস্ট। তো এখানে আমরা যেটা করি, ইউকেতে যারা আছেন সমস্ত বাংলাদেশি, চট্টগ্রামের বাইরে চট্টগ্রামের সমস্ত বাংলাদেশিদেরকে নিয়ে একটা মিলন মেলা করি। এই মিলন মেলাতে আপনাদেরকে আমরা ট্রেডিশনাল মেজবানি ফুড খাওয়াবো এবং ওখানে এসে আপনারা সেলিব্রেট করবেন, পিকনিক করবেন এবং আমাদেরকে, মানে আমাদের সাথে একটা নেটওয়ার্কিং করবেন। এই আবেদন করেই আজকের আমরা এই প্রেস কনফারেন্স আয়োজন করেছি।
আপনাদের কি কোনো স্পেশালি ফর the চিটাগাংয়ের পিপলের জন্য কি কোনো এজেন্ডা আছে সারা বছর ব্যাপী?
সার্টেনলি। আপনারা জানেন, প্রতি বছর আমরা চট্টগ্রামে, চট্টগ্রাম ডিভিশনে কিন্তু প্রচুর পরিমাণ ডোনেশন করি, প্রচুর পরিমাণ উন্নয়নমূলক কাজ করি। এবার আমাদের টার্গেট হচ্ছে 15,000 পাউন্ড আমরা রেজ করব। এটা চট্টগ্রাম ডিভিশনে পুরোটা স্পেন্ড করব এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা চট্টগ্রাম ডিভিশনের বাইরেও এই ইনভেস্টটা করি, যেমন সিলেটেও আমরা কিছু ইনভেস্ট করেছি অতীতে। আপনারা সবাই আসবেন, এই মেজবান কমপ্লিটলি ফ্রি, বাট আমরা আবেদন করব আপনাদের জাকাত ফিতরা যদি থাকে, এই টাকাটা আমাদেরকে ডোনেশন করবেন। 100% ডোনেশন পলিসি। ওই জাকাত পৌঁছায় দিতে যে খরচ, এটা আমরা দিব। আপনার জাকাত মানুষ 100%ই পাবে। তো এই গ্যারান্টি দিয়ে আমি আবেদন করব, আপনারা আমাদেরকে কিছু জাকাত ফিতরা দিবেন। আমরা 15,000 পাউন্ডের একটা বাকেট তৈরি করতেছি। আশা করি আপনারা আমাদেরকে হেল্প করবেন।
আসসালামু আলাইকুম। আগামী 6ই অক্টোবর ইনশাআল্লাহ আমাদের মেজবানি, আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং ওটার ভেন্যু হলো উইলোস, হেইনল্ডের ওখানে গার্ডেন অফ পিসের পাশেই, এবং ওইটার নিয়ারেস্ট স্টেশন হলো ফেয়ারলফ স্টেশন, এবং খুবই সেন্ট্রাল লাইন, খুবই সুন্দর যোগাযোগ ব্যবস্থা আছে। আর ইনশাল্লাহ আমরা দুপুর 1টা থেকে আমাদের মেজবানি খাওয়া আরম্ভ করব। আপনারা আপনাদের সপরিবারে আসবেন এবং সহযোগিতা করবেন। আর
চট্টগ্রাম সমিতি বরাবর মতো প্রতি বছর মেজবান আয়োজন করে এসেছি এবং এইবার 2024 সনের এই মেজবান সম্পূর্ণ ব্যতিক্রম। ব্যতিক্রম এই কারণে যে ইয়ান সম্পূর্ণ free, free of cost. যারা মেজবান, যারা অতিথি যারা আইব, তারাত্তুন কোনো ধরনের কোনো পয়সা চার্জ করা হইতো না। এবং সর্ববৃহৎ মেজবান ইউরোপের মধ্যে, আঁরা চট্টগ্রাম চেয়ারপারসন যিয়ান হইয়ি, ইউরোপের মধ্যে সর্ববৃহৎ মেজবান এবার আঁরা ইনশাআল্লাহ অনুষ্ঠিত গইজ্জুম। আপনাদের অনরা বেক্কুনর সহযোগিতা চাই, বেক্কুন আইবেন, কোনো ধরনের সংকোচ ছাড়া।
অনরা বেক্কুন আইবেন, অনরা বেক্কুনর প্রতি দাওয়াত রইল। এবং চট্টগ্রামের বাইরেও যারা আছেন, বৃহত্তর চট্টগ্রাম ছাড়া বাংলাদেশের কমিউনিটি যারা মেম্বার যারা আছি, বেক্কুনর কাছে দাওয়াত রইল, আঁরা বেক্কুন, অনরা বেক্কুন আইবেন এবং এই মেজবানরে সাফল্যমণ্ডিত করিবেন। কারণ ইয়ার উদ্দেশ্য হল কি, চট্টগ্রাম, যিয়ান ইংরেজির মধ্যে হয় কানেক্টিং the community, মেজবানের উদ্দেশ্য মেইন পারপাস, এবং promoting the heritage of Chattogram. ইয়ান হল আঁরার মেইন পারপাস। এবং আশা করি আঁরা এই মেজবান অনুষ্ঠানের মাধ্যমে আঁরা ইয়ান আরো তুলে ধরিবার আঁরা।